নমস্কার, আমি জ্যোতিষগুরু শ্রী অপূর্ব সমাদ্দার। আজকের বিষয় হলো নাম যশ খ্যাতির পাওয়ার সহজ এবং কিছু পরীক্ষিত টোটকা উপায়। এগুলো করলে আপনারা কি হবে, আপনাদের নাম যশ সুনাম খ্যাতি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এগুলো পরীক্ষিত উপায় আপনারা করে দেখুন, সঠিক নিয়মে করলে অবশ্যই আপনারা ফল লাভ করবেন। এটি বিভিন্ন জ্যোতিষ এবং তন্ত্রের থেকে খুব মূল্যবান টোটকা উপায় আপনাদেরকে আমি দিয়ে থাকি। তো কি করবেন নাম যশ খ্যাতি পাওয়ার জন্য যে গ্রহটা আমাদের কাছে সবথেকে বিশেষভাবে কার্যকারী সেটা হলো রবি গ্রহ। জন্মছকে রবি গ্রহ হস্তরেখায় যে এখানে রবির মাউন্ট, এটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই আমরা নাম যশ খ্যাতির অধিকারী হই। প্রত্যেকটা মানুষ চায় তাকে মানুষ সমাজে একটা আলাদাভাবে চোখে দেখুক, তাকে সুনজরে দেখুক, তার যাতে নেম ফেম খ্যাতি যাতে মানে মানে চূড়ান্ত সাফল্যে যাতে থাকতে পারে, সেটাই কিন্তু প্রত্যেকের সুপ্ত বাসনা। তো আজকে নাম যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধির কিছু উপায় বলছি, সেগুলো আপনারা ভালো করে লিখুন এবং সেগুলোকে পালন করুন। সকালবেলায় কি করবেন, স্নানের জলে সামান্য হলুদ, মধু, চিনি, লবণ এবং হলুদ ফুল যে কোনো একটি সোনার জিনিস রেখে, মানে সোনার জিনিসটা সেই জলের মধ্যে দিয়ে সেটাকে তুলে দিবেন এবং তার মধ্যে কি করবেন, মানে সেই জলের মধ্যে সামান্য কি দিবেন, হলুদ দিবেন, মধু দিবেন, চিনি দিবেন, লবণ দিবেন, হলুদ ফুল দিবেন এবং যে কোনো একটি সোনা টুকরো সে জলের মধ্যে রেখে, সোনাটা তো জল ঢাললে হারিয়ে যাবে, সেটাকে আলাদা রেখে দিন এবং যে সামগ্রী জলের মধ্যে মিশে রয়েছে সেটাতে কি করবেন আপনারা স্নান করবেন। এটি করলে সমাজে আপনাদের নাম যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি হবে, বাড়বে। সূর্যদেবকে খ্যাতি ও গৌরবের দেবতা মনে করা হয়। প্রতিদিন সকালে স্নান করার পর তামার পাত্রে যদি আপনারা সূর্যদেবকে অর্ঘ্য দেন তাহলে আপনাদের নাম যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি হয়। আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ, আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনারা নাম যশ খ্যাতি প্রতিপত্তি আপনার বৃদ্ধি হবে। এছাড়া মা দুর্গার সপ্তশতীর দ্বাদশ অধ্যায়, যেটা হলো সাপোদ্ধার করে অর্গলা কিলক কবচ সমেত নিয়মিত পাঠ করুন। এটি করলে আপনারা কিন্তু নাম যশ খ্যাতির মানে শীর্ষে থাকবেন। মা দুর্গার সপ্তশতীর দ্বাদশ অধ্যায় প্রতি রবিবার ও বৃহস্পতিবার গুড় আছে যে গুড়, সেটা দান করুন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। নিয়মিত কপালে হলুদ ও জাফরানের রক্তচন্দনের তিলক লাগান। কি করবেন, নিয়মিত কপালে হলুদ, জাফরান এবং রক্তচন্দনের তিলক লাগান। এটি করলে আপনাদের নেম ফেম বাড়বে, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা। পাখিদের ভাত ও বাজরা খাওয়ালে খ্যাতি বাড়ে, নেম ফেম বাড়ে।
আর মনে রাখতে হবে বাড়িতে গৃহে যাতে লবণ নষ্ট না হয়, লবণ যাতে বা নুন যেটা বলেন সেটা যাতে নষ্ট না হয়। বাড়িতে অপচয় হলে, অপব্যবহার হলে, পড়ে গেলে সেটাকে যদি মর্যাদা না দেন তাহলে সেখানে কি হয়, আপনার কি করবে, মানে সম্মানহানির যোগ দেখা যায়। তো যে লবণ যে আছে লবণটাকে আপনারা সঠিকভাবে ব্যবহার করবেন। এছাড়া যেখানে সেখানে থুতু ফেলার বদ অভ্যাস ত্যাগ করুন, এতে করলে সম্মানের ব্যাপক ক্ষতি হয় এবং আপনার অবনতি ঘটবে। এছাড়া যদি মনে করেন সৌভাগ্য বৃদ্ধি কবচ আপনারা ধারণ করতে পারেন, এটি করলে আপনারা নাম যশ খ্যাতি আপনারা পেয়ে থাকবেন। আমি গুছিয়ে ভালো করে না বলতে পারলেও আমি যে নিয়মগুলো বললাম, যে প্রতিকারগুলো বললাম, সেগুলো যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের নাম যশ খ্যাতি সৌভাগ্য বৃদ্ধি হবে।